ফেসবুকে আর ইউটিউবে ঢুকলে শুধু একটা সেটিংস অন করলে রাতারাতি ভিডিও ভাইরাল। আচ্ছা, এরকম কি কোনো সেটিংস আছে? যদি সেটিংস অন করার সাথে সাথে রাতারাতি ভিডিও ভাইরাল হবে? এরকম কোনো সেটিংস নাই। যারা এসব কথা বলতেছে তারা আসলে মূলত এর হলো ভিউ ব্যবসা। আপনি ফেসবুকে আর ইউটিউবে যদি কাজ করেন তাহলে আপনার রীতিমতন কাজ করতে হবে, আপনি সবসময় মানে অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি আপনার ভিডিও কোয়ালিটি ফুল হতে হবে। সব কিছু ভয়েস এমনকি ভিডিও এডিটিং যা আছে সব কিছু এগুলো আপনি কোয়ালিটি ফুল হতে হবে, এমনকি আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। দেখবেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এভাবে আপনি যখন কাজ করবেন তখন আপনার কি ভিডিও যখন দেখবেন আস্তে আস্তে ভাইরাল হওয়ার চান্স থাকবে। তখন আপনি ভিডিও এখন যে ভিডিও বানাইতেছেন দেখবেন সামনে আপনার ভিডিও আরও কোয়ালিটিফুল হইতেছে। কিংবা আপনি ধাপে ধাপে আপনি যে জিনিসগুলো একটা কাজ করতেছেন তখন দেখবেন আপনি এটার উপরে একটা আইডিয়া চলে আসছে। আর যখন আপনি কয়েকটা ভিডিও বানার পরে দেখতেছেন আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তখন দেখবেন আপনার মন মানসিকতা খারাপ লাগতেছে, তখন আপনি ভিডিও করতেছেন না। তখন এভাবে আপনি কখনো সাকসেস হতে পারবেন না, এমনকি কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার ভিডিও ভাইরাল হওয়ার একটাই চান্স থাকে, সেটা হলো আপনি রেগুলার কাজ করতে হবে। দেখবেন আর ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, আর ভিডিওটা যেহেতু কোয়ালিটিফুল হয়, কোয়ালিটিফুল ভিডিও হলে দেখবেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স 100% গ্যারান্টি। আর যারা বলতে আছে একটা সেটিংস অন করলেই রাতারাতি ভিডিও ভাইরাল, তারা হলো তো মূলত ভিউ ব্যবসা।